প্রিয় দর্শক, মৌখিক হেবা বা দান কি বৈধ? প্রিয় দর্শক, মাঝে মাঝেই দেখা যায় কিছু ক্লায়েন্ট চেম্বারে 300 টাকার স্টাম্পে আনরেজিস্টার্ড হেবা ঘোষণাপত্র নিয়ে আসে। আবার এরকমও দেখা যায় 500 টাকার স্টাম্পে আনরেজিস্টার্ড নটারাইজ সার্টিফাইড যুক্ত আপনার হেবা ঘোষণাপত্র দলিল নিয়ে আসে। এরকম 300 টাকার স্টাম্পে আনরেজিস্টার্ড হেবা ঘোষণাপত্র দলিল বা নটারাইজ হেবা ঘোষণাপত্র দলিল বা মৌখিক হেবা ঘোষণাপত্রের কি আইনগত ভিত্তি আছে? চলুন আমরা আজকে এই বিষয়টি এই পর্ব থেকে জেনে নেই। মৌখিক হেবা বা স্টাম্পে হেবা ঘোষণাপত্র বা নটারাইজ হেবা আইনত বৈধ কিনা বিষয়টি জানার আগে চলুন আমরা হেবা বিষয়ে কিছু বেসিক তথ্য জেনে আসি। প্রিয় দর্শক, হেবা কি? প্রিয় দর্শক, হেবা হচ্ছে একজন সুস্থ ও প্রাপ্তবয়স্ক মুসলমান অন্য কোনো মুসলমানকে কোনো প্রতিদান ছাড়াই তার সমুদয় সম্পত্তি বা সম্পত্তির কোনো অংশ যখন হস্তান্তর করে তখন তাকে হেবা বা দান বলা হয়। প্রিয় দর্শক, এই হেবা বা দানের তিনটি উপাদান রয়েছে। এক, দাতা কর্তৃক এই হেবার ঘোষণাপত্র থাকতে হবে বা ঘোষণা থাকতে হবে, প্রস্তাব থাকতে হবে। দুই, গ্রহীতা কর্তৃক এই হেবাটি গ্রহণ করতে হবে, অর্থাৎ গ্রহীতার সম্মতি থাকতে হবে। তিন, হেবাকৃত সম্পত্তির দখল হস্তান্তর করতে হবে। আপনার হেবা হতে হলে অবশ্যই এই তিনটি উপাদান হেবায় থাকতে হবে। এই তিনটি উপাদান ছাড়া কিন্তু হেবা বা দান হয় না। এই হেবা বা দান সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে সাধারণ হেবা বা হেবা ঘোষণাপত্র, আরেকটি হচ্ছে হেবা বিল এওয়াজ। এই হেবা ঘোষণাপত্রটি কিন্তু কোনো প্রতিদান ছাড়াই হয়ে থাকে, আবার হেবা বিল এওয়াজ কিন্তু প্রতিদানের বিনিময়ে হয়ে থাকে। অর্থাৎ সাধারণ হেবা ঘোষণাপত্র যে রয়েছে, সাধারণ যে দানটি রয়েছে, আমরা যেভাবেই বুঝি না কেন, এটিতে কোনো প্রতিদান থাকে না, দাতা সম্পূর্ণ প্রতিদান ছাড়াই এই দানটি করে থাকে। আর হেবা বিল এওয়াজের ক্ষেত্রে দাতা কম হোক বেশি হোক অবশ্যই কোনো প্রতিদান গ্রহণ করবে। কোনো প্রতিদান গ্রহণ করে যে দানটি করবে তাকে হেবা বিল এওয়াজ বলা হয়। প্রিয় দর্শক, এই সাধারণ হেবা বা হেবা ঘোষণাপত্র অথবা হেবা বিল এওয়াজ দলিলটি যদি মৌখিক হয় বা ঘোষণাটা যদি মৌখিক হয় অথবা কোনো স্টাম্প যুক্ত যদি এই সাধারণ হেবা বা হেবাবিল এওয়াজটি হয় অথবা নটারাইজ করা যদি কোনো আপনার সাধারণ হেবা ঘোষণাপত্র বা হেবাবিল এওয়াজ হয়, সেক্ষেত্রে এই মৌখিক হেবা, স্টাম্পযুক্ত হেবা বা নটারাইজ হেবা আইনগতভাবে কি বৈধ? প্রিয় দর্শক, চলুন আমরা আইনে কি আছে একটু জানি। প্রিয় দর্শক, মুসলিম আইনে হেবা বা দান এর লিখিত বা রেজিস্ট্রেশন করার বাধ্যবাধকতা না থাকলেও 2005 সালে সরকার সম্পত্তি হস্তান্তর আইনের 123 ধারা এবং রেজিস্ট্রেশন আইনের 17 ধারা সংশোধন করে হেবা ঘোষণাপত্র দলিল রেজিস্ট্রেশন করার বাধ্যবাধকতা নিয়ে আসছে। 2005 সালের পর থেকে কোনো হেবা ঘোষণাপত্র যদি হয় বা আপনি যদি হেবা ঘোষণাপত্র মাধ্যমে সম্পত্তি হস্তান্তর করতে চান, হেবা ঘোষণাপত্র দলিল করতে চান, অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন ছাড়া হেবা ঘোষণাপত্র দলিল আইনত বৈধ হবে না। তাহলে মৌখিক হেবা যদি হয় অথবা স্টাম্পযুক্ত হেবা যদি হয় অথবা নটারাইজ হেবা যদি হয়, এই সকল হেবার আইনগত কি বৈধতা আছে? প্রিয় দর্শক, আইন পর্যালোচনা করলে যেটি দেখা যায় সেটি হচ্ছে এই হেবাটি যদি 2005 সালের পূর্বে হয়ে থাকে, অর্থাৎ 2005 আপনি যখন হেবা করেছেন বা হেবা ঘোষণাপত্রটি করেছেন সেটি স্টাম্পযুক্ত হতে পারে, নটারাইজ হতে পারে, এটি যদি 2005 সালের পূর্বে হয় তাহলে সেক্ষেত্রে এর বৈধতা আসতে পারে। তবে 2005 সালের যদি পরে হয় তাহলে কিন্তু এর বৈধতা আসার আইনগত কোনো সুযোগ নাই। 2005 সালের পর থেকে সরকার আইন সংশোধন করে মুসলিম আইনে যাই থাকুক না কেন, বা আপনার যে সম্পত্তি হস্তান্তর আইন, রেজিস্ট্রেশন আইন, যে আইন অনুযায়ী সম্পত্তি হস্তান্তর হয়, যে আইন অনুযায়ী দলিল রেজিস্ট্রি হয়, সেই সকল আইন সরকার সংশোধন করে হেবা ঘোষণাপত্র দলিল, হেবা বিল এওয়াজ দলিল রেজিস্ট্রেশন করার জন্য বাধ্যবাধকতা নিয়ে আসছে। অবশ্যই রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক করেছে। তাই 2005 সালের পর থেকে মৌখিক হেবার, স্টাম্পযুক্ত হেবার, নটারাইজ হেবার আইনগত কোনো বৈধতা নাই। যেহেতু বর্তমান আইন অনুযায়ী হেবা ঘোষণাপত্র বা হেবাবিল অ্যাওয়াজটি অবশ্যই দলিলের মাধ্যমে করতে হবে এবং রেজিস্ট্রেশন করে নিতে হবে, চলুন আমরা একটু জানি যে হেবা ঘোষণাপত্র দলিল ও হেবাবিল অ্যাওয়াজ দলিলের সরকারি রেজিস্ট্রেশন খরচ কত। প্রিয় দর্শক, হেবাবিল অ্যাওয়াজ দলিলের রেজিস্ট্রেশন খরচটি একটু বেশি, কিন্তু হেবা ঘোষণাপত্র দলিলের রেজিস্ট্রেশন খরচ কিন্তু খুবই কম। হেবা ঘোষণাপত্রের রেজিস্ট্রেশন খরচ হচ্ছে মাত্র 100 টাকা। আপনার হচ্ছে স্টাম্প শুল্ক দিতে হবে আপনাকে 1000 টাকা, ইফি দিতে হবে আপনাকে 100 টাকা, এনফি দিতে হবে 300 শব্দযুক্ত প্রত্যেকটা পেজের জন্য 24 টাকা, এনএনফি দিতে হবে 300 শব্দযুক্ত প্রত্যেকটা পেজের জন্য আপনাকে 36 টাকা, আপনার 300 টাকার স্টাম্পে আপনাকে হলফনামা দিতে হবে, আর নোটিশের জন্য 10 টাকার কোর্ট ফি দিতে হবে। এই হচ্ছে হেবা ঘোষণাপত্র দলিলের খরচ।
10 পাতাযুক্ত যদি কোনো হেবা ঘোষণাপত্র দলিল হয় তো হিসাব করলে 2 থেকে 2,500 টাকার বেশি রেজিস্ট্রেশন খরচ বা সরকারি খরচ হবে না। আপনার জমির মালিকানা যদি ঠিক থাকে, একটি দলিল রেজিস্ট্রেশন করার জন্য যে সকল শর্ত রয়েছে সে সকল শর্ত যদি আপনি ফুলফিল করেন সেক্ষেত্রে এর বাইরে কিন্তু আর সরকারি খরচ লাগার আইনগত কোনো সুযোগ নাই। তবে আপনি যদি দলিল লেখক অথবা আইনজীবীর মাধ্যমে হেবা ঘোষণাপত্র দলিলটি করতে চান সেক্ষেত্রে আইনজীবী বা দলিল লেখকের যেটি ফিস রয়েছে সেটি কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে, এটি কিন্তু সরকারি ফিসের মধ্যে পড়ে না। এখন আমরা জানব হেবাবিল এওয়াজ দলিলের আপনার খরচ কত। প্রিয় দর্শক, হেবাবিল এওয়াজ দলিলের রেজিস্ট্রেশন ফি হচ্ছে 1%। এটি দলিলে যে মূল্য লিখবেন আপনি সেই মূল্যের উপরে আপনাকে দিতে হবে। স্টাম্প শুল্ক হচ্ছে 1.5%, স্থানীয় কর হচ্ছে 3%। এই স্থানীয় কর কিন্তু এলাকা ভেদে আলাদা আলাদা হয়ে থাকে। সরকার গেজেট করে স্থানীয় করটি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম নির্ধারণ করেছে, তাই আপনার এলাকার স্থানীয় কর কত সেটি আপনি খোঁজ নিয়ে জানতে পারেন। আপনার হলো কত স্থানীয় কর ধরে নিচ্ছি আমরা আপনার 3% হারে আপনাকে দিতে হবে দলিলে যে মূল্য আছে তার উপরে। এর বাইরে ই ফি হচ্ছে 100 টাকা, এন ফি হচ্ছে 300 শব্দযুক্ত প্রত্যেকটি পেজের জন্য 24 টাকা, এনএন ফি হচ্ছে 300 শব্দযুক্ত প্রত্যেকটা পেজের জন্য হচ্ছে 36 টাকা। আপনার 300 টাকার স্টাম্পে আপনাকে হলফনামা দিতে হবে, 10 টাকার হচ্ছে আপনার কোর্ট ফি দিতে হবে নোটিশের জন্য। এই হচ্ছে হেবাবিল এওয়াজ দলিলের রেজিস্ট্রেশন ফি, সরকারি খরচ। আপনার জমির মালিকানার কাগজপত্র যদি ঠিক থাকে, একটি সম্পত্তি হস্তান্তর করার জন্য যে সকল উপাদান থাকতে হয়, যে সকল আপনার হচ্ছে বিষয় সংশ্লিষ্ট সাবরেজিস্ট্রি অফিসে প্রদর্শন করতে হয়, সবকিছু যদি ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু এর বাইরে আর খরচ লাগার আইনগত কোনো সুযোগ নাই। তবে দলিল লেখক বা ভেন্ডরের মাধ্যমে যদি বা হচ্ছে আইনজীবীর মাধ্যমে যদি আপনি আপনার দলিলটি করেন সেক্ষেত্রে আইনজীবী বা দলিল লেখকের যেটি ফিস রয়েছে সেটি কিন্তু আপনাকে দিতে হবে। এটি কিন্তু সরকারি ফিসের মধ্যে পড়ে না, এটি কিন্তু আলাদা। এই ফিসটি দলিল লেখক অথবা আইনজীবীর ফিসটি কিন্তু পার্সন টু পার্সন ভেরি করে, সেক্ষেত্রে আপনি আলোচনা করে নিতে পারেন আইনজীবীর কাছ থেকে যে আপনার ফিস কত নেবেন দলিল করার জন্য। প্রিয় দর্শক, তাহলে আজকে এই পর্বের মাধ্যমে আমরা জানলাম হেবা বা দান দলিলের খরচ কত। হেবা যেহেতু দুই প্রকার বা দান যেহেতু দুই প্রকার, হেবা বিল এওয়াজ আরেকটি হচ্ছে হেবা ঘোষণাপত্র, সেহেতু আমি পার্টে পার্টে দুইটি পার্ট আলাদা আলাদা করে বলেছি। প্রথমে হেবা ঘোষণাপত্রের দলিলের খরচ কত সেটি বলেছি, এরপরে হেবাবিল এওয়াজ দলিলের খরচ কত সেটি বলেছি। আমি আশা করি আপনারা পর্বটি দেখে হেবা ঘোষণাপত্র দলিলের খরচ কত হবে এই সম্পর্কে বেসিক কিছু তথ্য শিখতেও জানতে পেরেছেন। প্রিয় দর্শক, পর্বটি আমি এখানেই শেষ করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখতে পারেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।